তো আমরা ওই যে হাটে যাচ্ছি, ছয়টা মাত্র ছয়টা কুড়ি মিনিট বাজে। ওই দেখো আমরা হাটে যাওয়ার ওই যে ভিতরে রাস্তা, ওই দেখো রাস্তাটা কেমন, রাস্তাটা একদম মানে গাড়ি নিয়ে টোটো গাড়ি নিয়ে যাওয়াই যাচ্ছে না, এমন রাস্তা, অনেক কষ্ট রাস্তাটা, মানে খায়া খায়া যাইতে হয় রাস্তাটা দিয়ে। এখনো তোমার লোকজন মানে হ্যাঁ, রাস্তার ভিতরে রাস্তা তো এখনো মানে রাস্তা দিয়ে লোকজন নাই, আমরা খালি যাইতেছি ওই যে দোকান নিয়ে, মানে আমগো থেকে আরো ঘরের থেকে আরো তোমার মোটামুটি ধরো তিন কিলোমিটার ভিতরে একটা জায়গা আছে, তার ওই জায়গায় হাট বসে। ওই যে দেখো ওইটা জায়গায় মানে ওই যে সামনে একটা দোকান ছিল, ওই দোকানের সামনে দিয়ে আমরা যাচ্ছি। এখন আমরা তোমার মানে রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ কি কষ্ট রাস্তা, এটা এত রাস্তা মানে ভাঙা চেঙা, যাওয়াই যাচ্ছে না, তাও আমরা যাচ্ছি দোকানটা নিয়ে। এখন আমরা কি করবো, উপায় তো নাই, দোকান তো করতেই হবে। আমরা দোকান ধরো দোকান করে অভ্যাস, আগে ধরো আমরা হোটেল ছিল, হোটেলেই করতাম সবসময়। এখন বেমারের ওষুধের জন্য আমি হোটেলটা বাদ দিয়ে দিচ্ছি। বাড়ছে ফ্যাটি লিভার, লিভারের জন্য অনেক দুইবার হয়ে গেল, একবার একবার করে লিভারের দুইবার প্রবলেম হয়ে গেল, ওর জন্য আমি দোকান হোটেলটা বন্ধ করলাম। হোটেলটা বন্ধ করাতে এখন আমাকে দৌড়াদৌড়ি কষ্ট করতে লাগছে। এই যে সকাল দেখো ছয়টা কুড়ি মিনিট বাজে মাত্র, এখনই আমরা এই যে হাটে যাওয়ার মানে রেডি হচ্ছি, রেডি হচ্ছি না যাইতেই আছি। মানে গাড়ি উঠে যে মাল পুরা ভর্তি মাল দেখতেই পাচ্ছ তোমরা, পুরা মাল ভর্তি। এখন আমরা আরো অল্প দূর আছে হাট দূর আছে এখনো। তোমরা আমার ভিডিওটা দেখবে, ভিডিওটা ভুল হইলে তোমরা আমার ক্ষমা করবে। তোমরা কাছে আমি অনুরোধ, তোমরা আমার ভিডিওটা সাপোর্ট করো, লোকে আমার ভিডিওটা সাপোর্ট করো। আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি নাই, ওয়াচ টাইমটার জন্য আমি কিচ্ছু ইনকাম করতে পারি নাই। দেখতেই পাচ্ছ তুমি আমি কত ঘুরে ঘুরে দোকান দোকান করি, আবার এদিকে ভিডিও ছাড়ি, ব্লগ ভিডিও ছাড়ি। তোমরা আমার সাপোর্ট করো, আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমার কাছে আর কে থাকবে? তোমরা সাপোর্ট করো, আমাদের ভিডিওটা দেখো, দেখে তোমরা সাপোর্ট করো। তোমরা দেখতে পাচ্ছ আমার ওই যে আর হ্যাঁ, আজকের জন্য রাখি, টাটা, বাই বাই।